সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে নিয়ে এই গভীর অরণ্যে প্রবেশ করব মৃতসঞ্জীবনী উদ্ভিদের খোঁজে। ওইটির আরেকটি নাম রয়েছে হিমালয়ান প্ল্যান্ট। চলুন আমরা আস্তে আস্তে অগ্রসর হই। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে পাহাড়ের অনেক দূরে প্রবেশ করলাম। আমি আপনাদেরকে আজ মৃতসঞ্জীবনী উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দেব। একটি কথা বলতে হয়, আমাদের এই পাহাড়টি টারসিয়ারি যুগের, অর্থাৎ হিমালয় পর্বত যখন তৈরি হয়েছিল প্রাকৃতিকভাবে, একই সাথে এই পাহাড় সৃষ্টি হয়েছিল, একই সময়ের পাহাড়। হিমালয় পর্বতে যে উদ্ভিদ জন্মে পাওয়া যায়, এই উদ্ভিদ এই পাহাড়েও পাওয়া যায়। এটি হচ্ছে সিলেটের বৃহত্তর সিলেটের একটি পাহাড় এলাকা। অনেক খোঁজাখুঁজি করার পর আমি পেয়ে গেলাম মৃতসঞ্জীবনী উদ্ভিদ। মৃতসঞ্জীবনী উদ্ভিদের যে বৈশিষ্ট্যটা হচ্ছে, ওই উদ্ভিদটি সংগ্রহ করে গড়ে রেখে দিলে পনেরো দিন বিশ দিন পরে হলেও পানির স্পর্শ পেলেই আবার জীবিত হয়ে ওঠে। এই জন্য এই উদ্ভিদটিকে বলা হয় মৃতসঞ্জীবনী উদ্ভিদ বা হিমালয়ান প্ল্যান্ট। আমি সংগ্রহ করতে আসলাম এই উদ্ভিদটি। বন্ধুরা, আপনারা ভালো করে দেখুন এই মৃতসঞ্জীবনী উদ্ভিদটি। আমি কিছু আপনাদের জন্য সংগ্রহ করব। ওই স্থানটি আমাদের এলাকা থেকে অনেক দুর্গম এলাকায় অবস্থিত। যে কোনো সময় এখানে আসা যায় না, একাও আসা যায় না। আর এর আশেপাশে অনেক সাপ বা ভয়ঙ্কর কিছু প্রাণী থাকে। তো আগের মতো এখন আর ভয়ঙ্কর প্রাণী নেই, মানে বাঘ নেই, হিংস্র প্রাণী নেই, তবে ভয়ানক হচ্ছে সাপ। আমি যদি একটু ঘোরাঘুরি করি, হয়তো আমি আপনাদেরকে বিষাক্ত সাপের সাথেও পরিচয় করে দিতে পারবো। যাই হোক, আমি শুধু এই উদ্ভিদটি সংগ্রহ করার জন্য আজ আসলাম এবং পেয়ে গেলাম। এই যে আমি কিছু সংগ্রহ করব। গুগল থেকে বা ইউটিউবে অনেক বিশেষজ্ঞ, বিশেষ করে যারা উদ্ভিদ নিয়ে গবেষণা করেন, এই মৃতসঞ্জীবনী উদ্ভিদের গুণাগুণ অনেক কিছু রয়েছে, যা আমি তো আর বিশেষ উদ্ভিদ বিশেষজ্ঞ নয়, আমি শুধু আপনাদেরকে গাছের সাথেই উদ্ভিদের সাথেই পরিচয় করিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে, কিন্তু কোন উদ্ভিদে কি কাজ করে এ সম্বন্ধে আমার ধারণা খুবই কম। আপনারা আমার ভিডিও দেখে যদি আমাকে কিছু কমেন্টে জানিয়ে দেন কোন উদ্ভিদে কী কাজ করে, তাহলে আমি যথেষ্ট উপকৃত হব। আমি শুধু সংগ্রহ করছি এই মৃতসঞ্জীবনী উদ্ভিদ।
ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আমার এই ক্ষুদ্র ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন।
আজকে এতটুকুই সংগ্রহ করলাম, আমি ওইটিকে সংগ্রহ করব, সংগ্রহ করে রাখব।
বন্ধুরা, আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
বন্ধুরা চলুন
আমাকে কমেন্ট করেও আরও পরামর্শ দিয়ে উৎসাহিত করুন।
আমরা এখন চলে যাই, সাথে থাকুন বন্ধুরা।
ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।